তো দরদের আপডেট যেটা হচ্ছে যে আমরা আগেই সরি বলে।
দেশের তরুণ নির্মাতা অনন্য মামুন আলোচনা সমালোচনার মাঝেও নির্মাণ দিয়ে নিজেকে প্রমাণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। বেশ কিছু চলচ্চিত্র নির্মাণ করলেও দরদ সিনেমা দিয়ে আলোচনায় আর খবরের শিরোনামে উঠে এসেছেন তিনি, যেখানে অভিনয় করেছেন দেশের মেগাস্টার shakib khan. সিনেমাটি কবে মুক্তি পাবে এ নিয়ে যখন দেশের দর্শক ভক্তদের প্রতীক্ষা শেষ হচ্ছে না, তখন অনন্য মামুন নিয়ে এলেন নতুন স্ট্যাটাস। ১৬ আগস্ট নির্মাতা ফেসবুক স্ট্যাটাসে জানালেন, সেপ্টেম্বরে রিলিজ হচ্ছে দরদ। ২৯ আগস্ট ভারত থেকে শুরু হচ্ছে প্রমোশন। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ৩,০০০ সাকিবিয়ান, সকল সাংবাদিক ও ইউটিউবার ভাইদের নিয়ে অনুষ্ঠানে মুক্তির তারিখ ঘোষণা। কিছুদিন আগে মামুন জানিয়েছিলেন একসঙ্গে ২৩টি দেশে দরদ মুক্তির বিষয়টি চূড়ান্ত। নানা সময় নানান কথা জানাচ্ছেন তিনি। শেষ পর্যন্ত কি হবে তার সময়ই বলে দেবে। ১৬ আগস্টের স্ট্যাটাসে মামুন দরদ সিনেমার অভিনেত্রী এলিনা শাম্মীর অভিযোগ নিয়েও কথা লিখেছেন। নির্মাতা বলেন, চুক্তিপত্র ছাড়া কারোর সাথেই কাজ করা ঠিক না। আর সিনেমা হলে চুক্তিপত্রে থাকা উচিত গল্পের প্রয়োজনে টিজার বা পোস্টারে কার ছবি যাবে না যাবে সেটার সিদ্ধান্ত নেবে পরিচালক। ভাইয়া, আপনার সিনেমায় ছোট একটা দৃশ্যে হলেও কাজ করতে চাই বলা সম্মানিত শিল্পীদের থেকে দূরে থাকাই ভালো। স্ট্যাটাসটি কলকাতায় বসে দিয়েছেন অনন্য মামুন। বেশ কয়েকদিন ধরেই কলকাতায় আছেন এ নির্মাতা। সরকার পতনের আগে ৬ সেপ্টেম্বর দরদ সিনেমাটি মুক্তির কথা ছিল। সেই তারিখ ঠিক থাকবে নাকি নতুন তারিখ ঘোষণা করা হবে তার জন্য অপেক্ষায় আছেন শাকিব ভক্তরা।